নির্বাচিত হওয়ার একদিন পর আনন্দঘন আয়োজনে ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের দায়িত্বভার গ্রহণ করেছে নবনির্বাচিত কমিটি। মঙ্গলবার সন্ধ্যায় সাহারা সেন্টারে উৎসবমুখর আয়োজনে সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক ও অন্তর্বর্তী ব্যবস্থাপনা কমিটির সভাপতি শফিকুল ইসলামের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব বুঝে নেন নবনির্বাচিত কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম ও সাধারণ সম্পাদক আজম আলী। এ সময় ফুল দিয়ে নতুন কমিটিকে বরণ করে নেওয়া হয়। ডেস্টিনির অন্যতম প্রতিষ্ঠান মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের দায়িত্ব নিয়ে পরিচালনা পর্ষদের নেতারা জানান, ডেস্টিনি গ্রুপের কর্ণধার মোহাম্মদ রফিকুল আমিনের নির্দেশনা অনুযায়ী মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে কাজ করবেন তারা।
অনেক স্বপ্ন সাজিয়ে রেখেছি, সুতরাং এই স্বপ্ন আমরা কি সাজিয়ে রেখেছি আপনারা চিন্তা করতে পারবেন না। শুধু আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন।
এই বোর্ডের প্রতিনিধি হিসেবে বলছি, ইনশাল্লাহ আপনাদের এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা আমাদের জীবন দশা যতটুকু সামর্থ্য আছে সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের জন্য ইনশাল্লাহ পরিশ্রম করে যাব। ইনশাল্লাহ আমরা সফলতা পুষবো, এটা আমাদের বিশ্বাস।
বিনিয়োগকারীদের আমানত সুরক্ষার মাধ্যমে সমিতিকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করার কথাও বলেন তারা।
সততার সাথে যেন আমি সে দায়িত্ব পালন করতে পারি।
প্রতিষ্ঠানের মঙ্গলার্থে আমরা ইনশাআল্লাহ একসাথে সবাই মিলে আমরা কাজ করে যাব।
আমরা বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সেই পদক্ষেপগুলো আমরা সবার আগে গ্রহণ করব।
এ সময় সমবায় অধিদপ্তরের কর্মকর্তারা বলেন, প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে তাদের পক্ষ থেকে সহায়তা অব্যাহত থাকবে।
আমাদের কাছে যখনই এই কমিটি সহযোগিতা চাবে আমরা শতভাগ চেষ্টা করব যে এই সহযোগিতাগুলো করা।
দেশ নিয়ে এত ছোট কিছু না, তো আপনারা কি এত বড় গুরুভার মাথায় নিচ্ছেন, সহ্য করতে পারবেন কিনা সেটা আপনাদের নির্ভর করবে।
আগামী ৩ বছরের জন্য ৮.৫ লাখ সদস্য নিয়ে গঠিত ডেসটিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড পরিচালনা করবেন নবনির্বাচিত ১২ সদস্যের কমিটি। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।